প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি সেটা হলো আমার ফরিদপুর জেলা ৮ নং কৃষ্ণনগর ইউনিয়ন চিলারকান্দি গ্রাম। আর এই চিলারকান্দি গ্রামেই পালপাড়া এলাকা। এখানে যা দেখতে পাচ্ছেন এই গ্রামটা পুরোপুরি কয়েকটা পাল আছে এখান দিয়ে, এরা এদের কর্ম এই। তা সেখান থেকে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো এই যে দেখেন এখানে এই যে চারি বানিয়ে রাখছে, এই চারিগুলো আপনার বাথরুম টয়লেটের কাজে ব্যবহৃত হয়। ওই যে ওইখানে দেখেন মাল সুন্দরভাবে এগুলি তৈরি করে সাজাচ্ছে। প্লাস যে এপাশে দেখেন, ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে যে এগুলো তৈরি করার পরে কিভাবে পুরানো হয় সেটাও আপনারা দেখবেন ভিডিওর মধ্যে। আর এটার নাম বলে পুইশালা, এটার নাম বলে পুইশালা। সেই পুইশালার ভিতরে এগুলো দিয়ে সুন্দরভাবে পোড়ানো হয়, তারপরে এই চারিগুলো বিক্রি করা হয় কিংবা ব্যবহৃত হয়। তা ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।